আপনার নিলে আপনার চারশো টাকা পিস পড়বো পার পিস, শুধুমাত্র পাইকারি। এটা হইলো তাইওয়ানের মাল। এটা হইলো দেখছেন কি সুন্দর চকচকা মাল, কি মাল আইছে রে ভাই, দেখছেন কি পেটিং জ্যাকেট, দেখছেন খুব ভালো মাল আইছে, এটা নতুন আইছে এই বছরের পঁচিশ সালের পুরো নতুন মাল।
তাইওয়ানের মাল। ওরে ভাই, জি জি জি
দেখছেন কি পেটিং জ্যাকেট, কি কালারের ভাই, এটা তাইওয়ানের ভাই।
ভাই এটা কোন দেশি মাল? তাইওয়ানের মাল।
হ্যাঁ কি সুন্দর কালার, দেখছেন খুব চকচকা।
জি ভাইয়া। আরে এটা কোন দেশি?
এটা হইলো আপনার হলো চায়না, চায়না এটা হইলো বাচ্চাদের জিরো থেকে, হ্যাঁ জিরো থেকে বারো বছর পর্যন্ত।
চায়না। বাচ্চাদের। এ
দেখছেন কি চকচকা মাল, চায়না নতুন আইছে।
এটারই কীরকম দাম? কীরকম?
এটার দাম হবে আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ সাড়ে আট হাজার টাকা। এটা পড়বো আপনার মনে করেন সাড়ে তিনশো পিস পড়বো, সাড়ে তিনশো পিস।
সাড়ে তিনশো পিস,
এটা পড়বো আপনার মাল পড়বে হলো একশো ষাট পিস।
একশো ষাট পিস,
এটার দাম পড়বে আপনার চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা পড়বো, চোদ্দো হাজার টাকা পড়বো।
চোদ্দো হাজার টাকা। জি ভাইয়া।
এই যে আরও মাল আছে, আর একটা, হ্যাঁ আর কালেকশন আছে, এই দেখেন কত কালেকশন, প্রচুর মাল আছে স্টক করা, গোডাউন আছে।
আর এই যে এখানে আর অনেক বেল আছে ভাই নাকি?
এই যে মাল তাইওয়ানের, দেখছেন সব, হ্যাঁ তাইওয়ানের মাল, সব পেটিং জ্যাকেট, দেখছেন?
এটা তাইওয়ানের মাল ভাই। তাইওয়ানের মাল তো ভাই একটু নতুন মতন দেখা যায় ভাই।
হ্যাঁ পুরা নতুন, এটি এ গ্রেডের মাল, খুব ভালো ভালো কোয়ালিটির মাল।
এ মাল হবে।
হ্যাঁ এই যে আছে কোরিয়ান আছে, জাপানি আছে, সব তো খুলে দেখান সম্ভব না ভাই, দেখছেন কত পরিমাণে মাল আছে।
জি ভাই।
এই দেখেন আরেকটা খুলে দেখাই, বাস্তবে খুলে দেখাই, নাহলে বুঝবো না কাস্টমার, বুঝবো কি এটা আমরা দেখাইতেছি কি সরাসরি দেখাইতেছি। দেখছেন কি সুন্দর মাল রে ভাই, দেখছেন কি সুন্দর কালার, শেরপা করা হবে মালে, দেখছেন কালার, নগদ পরিচয়।
ওরে ভাই, আবার শেরপা করা হবে ভাই। ভাই এটা এটা কোন দেশি মাল ভাই?
এটাও তাইওয়ানের মাল, দেখছেন কি সুন্দর মাল, সব নতুন হবে।
এটা তাইওয়ানের মাল। কি এটা কি বড়দের না ছোটদের?
এটা বড়দের, সব বড়দের থাকে।
বড়দের। এটা রেট কীরকম ভাইয়া?
এটার দাম হবে আপনার ষোলো থেকে আঠারো হাজার টাকা পড়বে।
ষোলো থেকে আঠারো হাজার টাকা।
হ্যাঁ আঠারো হাজার টাকা পড়বে। এটা এ গ্রেডের মাল, তাইওয়ানের মধ্যে এটা খুব উন্নত মানের মাল, সব দামি মাল এটা পড়বে।
আর যে এখানে এটা কি কমফোর্ট?
হ্যাঁ এর কমফোর্ট, সব মাল ভাঙে রাখছি ভাই, কিল্লিগা কাস্টমার যেন বলে আপনারা মাল কিভাবে বেচেন, সব মাল আমরা ভাঙ্গা স্টক করে রাখছি, সবভাবে নিতে পারবো, ভাঙ্গেও নিতে পারবো।
কমফোর্ট আছে, কম্বল আছে,
ভাঙ্গা যদি, হ্যাঁ ভাঙ্গা যদি কয় একশো পিস নিবো, বেলে থেকে একশো পিস নিতে পারবো, সেই ক্ষেত্রে দাম বেশি হবে।
বা ভাইঙ্গাও নিতে পারবো,
আবার যদি বেল নেয়, বেল নিলে আলাদা ক্ষেত্রে দাম হবে, ভাঙ্গা নিলে একটু বেশি হবে দাম, আর বেল নিলে আলাদা ক্ষেত্রে দাম হবে।
দামটা আলাদা হবে। তাই ভাই এই যে
এই সবগুলোই আমরা ভাঙ্গে রাখছি মাল।
মানে কি মালে এটা একটু দেখান তো, কোনটা কত পরে পিস পড়বে এটা?
এটা হলো বাচ্চা মাল, বুঝছেন ভাই, বাচ্চা মাল পড়বে এটি আপনার আপনার সত্তর টাকা পিস পড়বে, বয়স মাল।
জি সত্তর টাকা করে পার পিস।
হ্যাঁ বয়স মাল, এই বাচ্চা মাল পড়বে সত্তর টাকা পিস। এই যে বাচ্চা আরও কালেকশন আছে, এই সব কালেকশন খুলে রাখছি ভাই, পাবলিক যেন জানে ভাই, খুললেও বেচুম, আমরা পাইকারি বেচুম, কোনো এন সিটারি পাট পাই না।
জি
দেখছেন বাচ্চা মাল, এটাও বাচ্চা মাল,
এটা কি মাল বাচ্চা? এটা বেলে কত পিস থাকে ভাইয়া?
এটা পড়বে আপনার দুইশো পিস বেলে।
দুইশো পিস বেলে থাকবে,
হ্যাঁ দুইশো পিস, এটা পড়বে আশি টাকা পিস আপনার, অনলি আশি টাকা পিস পড়বে।
অনলি আশি টাকা করে।
দেখছেন কি সুন্দর কালার মাল, এটা আপনার তাইওয়ানের মাল, তাইওয়ানের মাল।
ভাইয়া এটা মালটা কোন দেশি মাল ভাইয়া? তাইওয়ানের মাল, মাত্র আশি টাকা করে পার পিস।
হ্যাঁ মাত্র আশি টাকা পার পিস।
যদি সে যদি বেল নেয়।
দেখছেন সে বেল নেয়, আপনি খুচরা বেচতে পারবো তিন থেকে চারশো টাকা পড়বো।
জি, আর তিন থেকে চারশো টাকা বিক্রি করতে পারবে।
যে কোনো শোরুমে বিক্রি করতে পারবো, ফুডে বিক্রি করতে পারবো, মেলায় বিক্রি করতে পারবো, সব জায়গায় বিক্রি করতে পারবো। এসব মাল সব জায়গায় বিক্রি হয়, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় বিক্রি হয় এসব মাল।
জি ভাইয়া।
দেখছেন কি সুন্দর কালার মালের, রেট আশি টাকা পিস।
রেটটা জানি কত বলছিলেন ভাইয়া? অনলি আশি টাকা করে পিস।
বেল নিতে হবে, বেল নিতে হবে, এক বেল নিতে হবে আপনার পাইকারি।
বেল নিতে হলে
যারা আপনার নতুন ব্যবসা করবেন তাদের জন্য, যারা নতুন ব্যবসা করবেন অল্প টাকা পুঁজি তাদের জন্য।
পাইকারি।
খুচরা নিলে তিন চারশো টাকা পিস হবে।
জি জি জি, বিক্রি করতে পারবে সে।
এ দেখছেন, হ্যাঁ বিক্রি করতে পারবো। এই যে জ্যাকেটের বিল আপনারা খুললে দেখায় আনছি, এখন এই যে আমরা ভাঙছি যেটা সেটা দেখাইতেছি।
জি জি জি,
এই যে দেখছেন জ্যাকেট, জ্যাকেট এই ধরনের জ্যাকেট পরবো, দেখছেন?
মাশাআল্লাহ ভাই। এটি পার পিস কত করে ভাই?
এটি পার পিস পড়বো আপনার নব্বই টাকা পিস পড়বো, নব্বই টাকা পার পিস পড়বো শুধু বেল নিলে।
নব্বই টাকা করে পার পিস, শুধু যদি বেল নেয়, আর শুধুমাত্র পাইকারি, মিনিমাম একটা বেল নিতে হবে।
যারা পাইকারি, শুধু পাইকারি, হ্যাঁ নিম্ন একটা বেল নিতে হবে তাদের জন্য।
আর কোনো কাস্টমার আইসা যদি বা খুইলা মাল না, সেক্ষেত্রে দিতে পারবেন,
সেক্ষেত্রে দিতে পারবো, দাম বেশি হবে, হ্যাঁ দাম বেশি পড়বে, সেক্ষেত্রে দাম পড়বে আলাদা, হ্যাঁ আলাদা দাম হবে।
দাম বেশি হবে, আলাদা হবে।
এই যে এই ধরনের জ্যাকেট পরবো, আমরা বেল খুললেও দেখাইছি, আমরা যেন এখানে মাল ভাঙছি সেটা আগে ভেঙে রাখছি, এই যে ভেঙে রাখছি সকালবেলা।
জি,
এই যে মাল দেখছেন, মাল কি সুন্দর কালার, এই ধরনের মাল পরবো, মাল পরবো এই ধরনের কালারের মাল পরবো, এর থেকে ভালো পরবো।
মানে মানে কোন দেশি মাল এটা ভাইয়া?
এটা তাইওয়ান আছে আপনার, এটা হলো তাইওয়ানের, হ্যাঁ এটা তাইওয়ানের মাল।
তাইওয়ানের মাল,
এই যে দেখছেন, এটা হলো তাইওয়ানের মাল, কি সুন্দর কোয়ালিটি।
খুবই সুন্দর ভাইয়া।
এটি আয়রন কইরা যে কোনো শোরুমে বেচতে পারবো এসব মাল, যে কোনো শোরুমে বিক্রি করতে পারবো।
হুম, যে কোনো সময় বিক্রি করতে পারবে।
এটি এইভাবে কুচাই রয়েছে মাল, চাপে আসে তো বাইরের থেকে, আপনি আয়রন করলে অনেক সুন্দর হইব। এই যে এখন কুটি, কুটি ভাঙছি, হ্যাঁ কুটির ভ্যালু আছে, সব আইটেম আছে ভাই, কোনো আইটেম নাই বাদ নাই, সব আইটেম আছে।
কোটির বেলও আছে আপনার কাছে
এই যে কুটি দেখছেন, হাত টাকার কুটি,
ভাই? কোটির বেলের রেট কীরকম করে হয় ভাইয়া?
এটা আপনি পড়বো সাড়ে তেরো হাজার টাকা বিল, সাড়ে তেরো হাজার টাকা বিল পড়বো।
সাড়ে তেরো হাজার টাকা। মাল কত পিস হয় ভাইয়া?
মাল পড়বো দুইশো আশি পিস, হ্যাঁ দুইশো আশি পিস থেকে তিনশো পিস পার পিস আপনি পড়বো ষাট টাকা পিস পড়বো।
দুইশো আশি পিস পড়বে। তাহলে পার পিস কত করে পড়বে ভাইয়া? সেক্ষেত্রে যদি বেল নেয়, আর যদি খুচরা হিসাবে নেন,
বেল নিয়ে, বেল নিয়ে খুচরা খুচরা হিসাবে নিলে ভাই তিন থেকে চারশো টাকা আমরা খুচরা বিক্রি করি।
জি
এইসব ধরনের মাল পড়বো, দেখছেন ভাই কি সুন্দর মাল, এটা আয়রন করলে আরো সুন্দর হবে, আয়রন করলে পার পিস পড়বে বেল নিলে।
মাত্র ষাট টাকা করে পার পিস শুধু বেল নিলে। জি,
আর দেখছেন এটি আয়রন করি নাই, আয়রন করলে আরো সুন্দর হবে, এসব মাল চকচক হবে, যে কোনো শোরুম বেচতে পারবো, মাল মেলায় বেচতে পারবো, সব ধরনের জায়গায় বেচতে পারবো, চৌষট্টি জেলায় সব জায়গায় মাল চলে এই ধরনের মাল।
মানে আয়রন করলে আরো মালটা চকচকা হবে। তা তাই আবার আপনার এখানে দেখা যাবে অনেকগুলো ভাই কম্বল খুলে রাখছেন, কম্বল খুলে বিক্রি করেন?
হ্যাঁ সব খুলে রাখছি ভাই, পাবলিকে যেন বুঝে না কাস্টমারে যে খুলে রাখছি, এই ধরনের মাল পড়বো, সব এই ধরনের মাল পড়বো বেল ভাঙলে, কোনো সিটারি বাট পারি না।
হুম, জি, বেল ভাঙলে।
এখানে আসবো দরকার হলে বেল কাইটা দিমু।
জি ভাইয়া। ভাই আমাদের তাহলে কিছু কম্বল বা কম্পোর্ট একটু খুলে দেখান তো ভাইয়া, কি ধরনের কম্পোর্ট আপনার কাছে আছে?
এই যে কমফোর্ট আছে আপনার, মনে করেন কমফোর্ট যদি নেয়, এই যে এই ধরনের হবে, বিভিন্ন রকমের ধরনের হবে কমফোর্ট, ল্যাপ, তারপরে আপনার বেল ব্যাট, এক বেলে সব ধরনের মাল পড়বো আপনার, নকশী খাতা মিলানো ঝিলানো।
জি জি, এই ধরনের। ভাই এটি বেল নিলে কত করে পড়ে পাই পার পিস?
আপনার নিলে আপনার চারশো টাকা পিস পড়বো পার পিস, শুধুমাত্র পাইকারি।
শুধু পাইকারি
খুচরা লিগা খুচরা নিলে হাজার বারোশো টাকা একটা, চারশো টাকা পিস পড়বো পার পিস আপনার।
হাজার বারোশো টাকা
পাইকারি নিতে হবে, এক বেল নিতে হবে, এক বেল নিতে হবে।
মিনিমাম এক বেল।
এই যে এই ধরনের পড়বো, এক বেলে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিস থাকবো মাল, আপনার বড় পড়বো ছোটো পড়বো, এই যে এই ধরনের পড়বো।
ভাই এক বেল কত পিস মাল থাকে? তো তাহলে রেটটা কীরকম হয় ভাইয়া?
আপনি রেট হবে আপনার চোদ্দো থেকে পনেরো হাজার টাকা পড়বো রেট।
চোদ্দো থেকে পনেরো হাজার টাকার ভিতরে এইসব কমফোর্টের বেল কিন্তু আপনারা নিতে পারবেন। ভাইয়া এইসবের যারা বিজনেস করে ভাই, তারা কীরকম এটার থেকে লাভ করতে পারে এই তিন মাসে ভাই?
হ্যাঁ, সব ধরনের পড়বো। এই তিন মাসে যদি বিজনেস করে, সে বিজনেসটা ধরে রাখে, প্রথম থেকে যদি বিজনেস করে ভাই, সে দুই থেকে তিন লাখ টাকা কামাই নিতে পারবে এই তিন মাসে।
এই তিন মাসের ভিতরে তিনটে বললাম।
এই তিন মাসে এটি হলো তিন ডবল লাভ। এই বেলের কোনো মনে করেন রেট নাই। এই মালটা যদি কিনা পরে আপনার তিনশো টাকা চারশো টাকা, এই মালটা হাজার বারোশো টাকা বেচতে পারবো, এটার কোনো রেট নাই।
তা অবশ্যই সে পুরানো লোক হতে হবে, দক্ষ লোক হতে হবে,
হ্যাঁ, পুরানো লোক তো হবে না, নতুন লোক হলে আমরা বুঝাই দিব কীভাবে ব্যবসা করবো।
বুঝাই দেবেন তো?
হ্যাঁ, ডাইরেক্ট আইসা পড়বো আমার দোকানে, বুঝাই দিব কীভাবে মাল সাইড করবো, কীভাবে বেচবো, সেইভাবে সব দিকে আমরা বুঝাই দিব। নতুন লোকের দিকে ছাড় আছে, সব কিছুই আছে, ছাড় আছে, হ্যাঁ ছাড় আছে, সব আইটেমের মাল আছে এখানে, স্টক করা আছে, বেলভেট সব কিছু আছে, সব ধরনের বেল আছে।
নতুন লোক লাগে ছাড় হবে। ওরে ভাই এটা কিসের বেল ভাই? যে দোয়েল, দোয়েল
দোয়েল বললে বড় জ্যাকেট, তাইওয়ানের বড় জ্যাকেট।
বড় জ্যাকেটের মা,
হ্যাঁ, জি কুড়ি হইলো আপনার খাতার বেল, হ্যাঁ খাতা কমফোর্ট।
এটা খাতার বেল,
আর কেটু হইলো বড় জ্যাকেট, জাপানি কেটু ঘোড়া।
কেটুকুড়া
হ্যাঁ, সুজি আছে, স্টক আছে, মাল আছে আপনার গোডাউনে অনেক মাল স্টক আছে।
মালে যত চায় তত নিতে পারবে।
আপনার আপনার আরও মাল দেখাই, নতুন মাল দেখাই।
নতুন মাল এডি
হ্যাঁ, নতুন মাল, এই যে এই বছরের নতুন মাল এইগুলা দেখছেন কি চকচকা মাল।
এগুলো
এই যে আপনার যদি চায়না বেল নেয়, চায়না বেল দেখছেন কি কালার, কি কালার নতুন আছে বেলে, দেখছেন কি আওয়াজ হয়।
ভাই। চায়নাটা কি বড়দের বেল না ছোটদের বেল?
এটা বড়দের বেল আছে, বাচ্চাদের বেল আছে, সব আইটেম আছে এটার। এই ধরনের নতুন মাল আইছে, সব ধরনের আইটেম আছে। বেলভেট আছে আপনার, জ্যাকেট আছে।
মালটার রেট কত করে চায়না মালটার?
চায়না মাল লাগাইছি আপনার বাচ্চা মাল, এটা লাগাইছি সাড়ে আট হাজার করে, একশো কেজি।
সাড়ে আট হাজার করে।
আমরা সিটারি বাটপারি করতে পারব না ভাই, আশি কেজি সত্তর কেজি দিতে পারব না ভাই। এটা আমরা একশো কেজি পুরাটা দিতেছি আপনার, এটা দিতেছি সাড়ে আট হাজার টাকায়।
ভাই কেউ যদি মাইপে নিতেছে সেক্ষেত্রে দিতে পারবেন?
মাইপা দিতে পারবো ভাই, এটা একশো কেজি পুরা পাকা একশো কেজি হবে।
পাকা একশো কেজি হবে। আর মাল কত পিস থাকে?
মাল পড়বো সাড়ে তিনশো পিস আপনার বাচ্চা মাল, হ্যাঁ সাড়ে তিনশো পিস পড়বে।
সাড়ে তিনশো পিস। আর যদি পাতলা হইলে সেক্ষেত্রে একটু বেশি হবে,
সেন মালের কালার কি পুরা নতুন, পাতলা হলে আরো বেশি পড়বে, আর মোটা হলে আবার দশ পিস কমও পড়তে পারে, বিশ পিস কমও পড়তে পারে সেই ক্ষেত্রে।
বিশ পিস কম হবে।
হ্যাঁ, এই যে এটা হলো ভেবু শুট, এটাও এটা হলো বাচ্চাদের, এটা হলো রয়্যাল রাউন্ড, এটা হলো ব্র্যান্ডের মাল, এটা টাইওয়ানের।
দেখেন বাচ্চাদের এটা কোন দেশের ভাই? তাইওয়ানের মাল।
হ্যাঁ, টাইওয়ানের মাল খুব নতুন আইছে, চকচকা মালগুলো অনেক ভালো।
হুম,
এগুলো না দেখাইলে বুঝতে পারবেন না আপনারা কি সুন্দর মাল আইছে। এটা আপনার একটু খুলে দেখাই দিই, খুলে দেখাই দিই।
ওরে ভাই এ তো খুবই সুন্দর দেখা যায়।
দেখছেন মাল কালার কি দেখছেন, পুরোটা খুলতে পারতাছি না মালের চাপে, এটা আটকে রয়েছে।
জি,
কি সুন্দর মাল দেখছেন কালার, খুব একবারে সাইজের মাল পড়বো সব।
সব সাইজের মাল।
হ্যাঁ, পাঁচশো পিস পড়বো এটা, এটা দাম পড়বো আপনার সাড়ে চোদ্দো হাজার টাকা।
আর সাড়ে চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচশো পিস মাল পড়বো, সাইজের মাল পড়বো সব কালারফুল মাল। এটা শোরুমে বিক্রি করতে পারবো, সব আইটেম আছে ভাই।
তা ভিউয়ার্স, যারা বাংলাদেশের বাজারে এইসব যারা শীতের বস্ত্র যেইগুলো পাওয়া যায়, এটি কিন্তু বাংলাদেশের বাজারে যদি না আসতো তাহলে অনেক মানুষই কিন্তু এই শীতের বস্ত্র কিন্তু পরতে পারতো না। সেই ক্ষেত্রে এইসবের একটা মাল বা চায়না, তাইওয়ান বা কোরিয়ান মালগুলো কিন্তু বাংলাদেশের বাজারে আপনি যদি খুচরো যদি তিনশো চারশো পাঁচশো টাকাও বিক্রি করেন, এটা নতুন একটা মাল কিনতে গেলে দেখা যায় ওই দেশের হিসাবে টাকা অনুযায়ী কিন্তু পাঁচ থেকে ছয় হাজার টাকা কিন্তু এটা একটা রেট আছে। আর বাংলাদেশে আপনি যদি এই মালটা যদি আপনি নতুন কিনতে যান সেই ক্ষেত্রে কিন্তু এই মালটা দুই হাজার টাকা নিচে কিন্তু আপনি কিনতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনি যদি এইটা পুরান মাল যদি তিনশো বা দুইশো টাকায় যদি আপনি বিক্রি করেন সেক্ষেত্রে একটা মানুষ উপকৃত হলো এই শীত উপলক্ষে। আর শীতের বিজনেস আশা করি যারা করতে চান অল্প পুঁজিতে, বর্তমানে এটা লাভজনক ব্যবসা। আপনাকে অবশ্যই যে এইসব বিষয়ে জানতে হবে আগে। আপনি যদি পুরান হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এটা থেকে ইনকাম করতে পারবেন, আর নতুন হলেও সেক্ষেত্রে আপনার চেষ্টা করতে হবে যে কিভাবে কি ইনকাম করা যায়। কোনো মানুষ তো আর ব্যবসা বাণিজ্য নিজের মার পেটে থেকে শিখে আসে না, দুনিয়ায় আইসা পেটের দায় বা জীবিকার তাগিদে এইসব কাজ বা ব্যবসা বাণিজ্য আপনাদের করতে হয়। অবশ্যই যারা মাল নিয়ে বিজনেস করবেন শীতের ফুটপাতে, হাটে বাজারে, ভ্যানে, তারা কিন্তু এখান থেকে অনায়াসে দশ হাজার পনেরো হাজার টাকা পুঁজি দিয়ে কিন্তু ব্যবসাটা সুন্দরভাবে কিন্তু করতে পারবেন। তাই ভাইয়া আপনার দোকানে যারা না আসতে পারে তাকে মালগুলো কীভাবে নিতে পারবে?
সব রাষ্ট্রে সব জায়গায় মাল দিতে হবে, চৌষট্টিটা জেলায় সব জায়গায় মাল পৌঁছে যাবো কুরিয়ার সার্ভিসে, আপনার কন্ডিশনে মাপে আমরা মাল দিব।
ভাই?
সেক্ষেত্রে দুই হাজার টাকা করে বেল পিছে নিব আমরা।
দুই হাজার টাকা বেলপতি দিতে হবে
হ্যাঁ, সেক্ষেত্রে দুই হাজার টাকা আগে দিতে হবে, আর বাকি টাকা যোগ হয়ে যাবে, যে টাকাটা কিনছে বাকি টাকা যোগ হয়ে যাবে, কম দুই হাজার টাকা কম দিবে সে, যে মালিক কিনবে দুই যা দাম আছে তার থেকে দুই হাজার টাকা কম দিবে, অ্যাডভান্স যেটা করছে দুই হাজার টাকা।
তারা।
সব জায়গায় মাল পাঠাই দিব চৌষট্টিটা জেলায় বাংলাদেশের, যারা না আসতে পারবো।
তা ঠিক আছে ভিউয়ার্স, আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।